১৫,০০০ টাকা দিচ্ছে সরকার, আবেদন করলেই টাকা পাবেন। pmvbry নতুন স্কিম রয়েছে। প্রকল্পের সুবিধা এবং আবেদন প্রক্রিয়া সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিন। ভিডিওর সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। স্বাধীনতা দিবস উপলক্ষে ভারত সরকারের উদ্যোগে চালু হয় pmvbry scheme তথা প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা। যুবকদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। এই রোজগার যোজনার মূল লক্ষ্য হল প্রথমবার চাকরিতে যোগ দেওয়া তরুণদের আর্থিক সহায়তা প্রদান করা এবং নিয়োগকর্তাদের নতুন কর্মী নিয়োগে উৎসাহিত করা। pmvbry PM বিকশিত ভারত রোজগার যোজনা বেনিফিটস, এলিজিবিলিটি এবং বাকি ডিটেলসগুলো এক্সপ্লেন করব। ১৫ই আগস্ট ২০২৫-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লালকেল্লা থেকে প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা স্কিমের ঘোষণা করেন। এই pmvbry সরকারি প্রকল্পের মাধ্যমে প্রথমবার চাকরিরত যুবকরা ১৫,০০০ টাকা ইনসেন্টিভ পাবেন। সরকারের এই উদ্যোগের বাজেট প্রায় ১ লক্ষ কোটি টাকা, যা আগামী ২ বছরে ৩.৫ কোটির বেশি চাকরির সুযোগ সৃষ্টি করবে। এই প্রতিবেদনে আমরা এই যোজনার রেজিস্ট্রেশন প্রক্রিয়া, যোগ্যতা এবং শর্তাবলী সম্পর্কে বিস্তারিত জানব। প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনার উদ্দেশ্য ও সুবিধা। প্রধানমন্ত্রী বিকশিত ভারত যোজনা তথা pmvbry scheme প্রথমবারের চাকরিজীবীদের জন্য আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্য নিয়ে কাজ করছে। এই স্কিমের মাধ্যমে যুবকরা তাদের প্রথম চাকরিতে ১৫,০০০ টাকা পর্যন্ত আর্থিক প্রণোদনা পাবেন। এই ইনসেন্টিভটি দুটি কিস্তিতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি মাধ্যমে প্রদান করা হবে। এছাড়া নিয়োগকর্তারাও প্রতি নতুন কর্মী নিয়োগের জন্য মাসিক ৩,০০০ টাকা পর্যন্ত প্রণোদনা পাবেন। এই যোজনা বিশেষ করে উৎপাদন খাতে অর্থাৎ ম্যানুফ্যাকচারিং সেক্টর কর্মসংস্থান বাড়ানোর উপর জোর দিচ্ছে। সরকারের এই পদক্ষেপ যুবকদের কর্মজীবন শুরু করতে এবং নিয়োগকর্তাদের নতুন নিয়োগে উৎসাহিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারা এই সুবিধা পাবেন? pmvbry scheme যোজনার সুবিধা পাওয়ার জন্য কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। যুবকদের অবশ্যই ১ আগস্ট ২০২৫ বা তারপরে প্রথমবার চাকরিতে যোগ দিতে হবে। যারা এর আগে চাকরি শুরু করেছেন তারা এই স্কিমের আওতায় পড়বেন না। এছাড়া মাসিক বেতন ১ লক্ষ টাকার কম হতে হবে। ইনসেন্টিভের প্রথম কিস্তি ৬ মাস ধারাবাহিকভাবে কাজ করার পর এবং দ্বিতীয় কিস্তি ১২ মাস কাজ করার পর এবং ফাইন্যান্সিয়াল লিটারেসি কোর্স সম্পন্ন করার পর দেওয়া হবে। যদি কোনো কর্মী ৫ মাসের মধ্যে চাকরি ছেড়ে দেন তবে তিনি এই সুবিধা থেকে বঞ্চিত হবেন।
রেজিস্ট্রেশন প্রক্রিয়া। প্রধানমন্ত্রী বিকশিত ভারত যোজনায় রেজিস্ট্রেশন করা খুবই সহজ। যুবকদের প্রথমে তাদের ইউনিভার্সাল অ্যাকাউন্ট নম্বর অর্থাৎ UAN তৈরি করতে হবে। এই প্রক্রিয়াটি উমাঙ্গ অ্যাপ এর মাধ্যমে ফেস অথেন্টিকেশন টেকনোলজি ব্যবহার করে সম্পন্ন করা যাবে। UAN তৈরির পর নিয়োগকর্তারা তাদের কর্মীদের তথ্য অফিসিয়াল পোর্টালে এন্ট্রি করবেন। নিয়োগকর্তাদের জন্য রেজিস্ট্রেশন করতে হবে নিম্নলিখিত পোর্টালে। প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনার আবেদন পদ্ধতি। রোজগার যোজনার অফিসিয়াল সাইটে একবার রেজিস্ট্রেশন করলেই নিয়োগকর্তারা তাদের নতুন কর্মীদের তথ্য আপলোড করতে পারবেন। সুতরাং চাকরি প্রার্থীদের এই সাইটে আলাদা কোনো আবেদনের প্রয়োজন নেই, যা করার আপনার চাকরিদাতা সংস্থাই করবেন। প্রথমবারের মতো PF account তৈরি হয়ে গেলে এবং আধারের সাথে লিঙ্ক করা হলে এবং কর্মী যদি 1 আগস্টের পরে প্রথমবার নিয়োগ পান, তবে স্বয়ংক্রিয়ভাবে তিনি এই স্কিমের আওতায় চলে আসবেন এবং প্রাপ্য টাকাও সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে নিয়মিত চলে আসবে। গুরুত্বপূর্ণ শর্তাবলী। এই স্কিমের সুবিধা পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ শর্ত মেনে চলতে হবে। নিচে এই শর্তগুলি উল্লেখ করা হলো। চাকরির সময়কাল 1 আগস্ট 2025 থেকে 31শে জুলাই 2027-এর মধ্যে চাকরি শুরু করতে হবে। ন্যূনতম চাকরির মেয়াদ প্রথম কিস্তির জন্য 6 মাস এবং দ্বিতীয় কিস্তির জন্য 12 মাস ধারাবাহিকভাবে চাকরি করতে হবে। বেতনের সীমা মাসিক বেতন 1 লক্ষ টাকার কম হতে হবে। UAN নিবন্ধন। উমাং অ্যাপে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে UAN তৈরি করা বাধ্যতামূলক। নিয়োগকর্তার দায়িত্ব। নিয়োগকর্তাদের নতুন কর্মীদের তথ্য পোর্টালে আপলোড করতে হবে এবং মাসিক ECR অর্থাৎ ইলেকট্রনিক্স চালান কাম রিটার্নস সময় মতো জমা দিতে হবে। আর্থিক সাক্ষরতা কোর্স। দ্বিতীয় কিস্তির জন্য এই কোর্স সম্পন্ন করা প্রয়োজন। নিয়োগকর্তাদের জন্য সুবিধা। এই সরকারি প্রকল্প শুধু যুবকদের জন্য নয়, নিয়োগকর্তাদের জন্য লাভজনক। নতুন কর্মী নিয়োগের জন্য নিয়োগকর্তা প্রতি মাসে 1000 থেকে 3000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাবেন। উৎপাদন খাতে এই প্রণোদনা 4 বছর পর্যন্ত দেওয়া হবে। নিয়োগকর্তাদের কমপক্ষে 6 মাস ধরে নতুন কর্মীদের নিয়োগ করতে হবে। 50 জনের কম কর্মী থাকলে কমপক্ষে 2 জন এবং 50 বা তার বেশি কর্মী থাকলে কমপক্ষে 5 জন নতুন কর্মী নিয়োগ করতে হবে। এই স্কিমটি নিয়োগকর্তাদের নতুন কর্মী নিয়োগে উৎসাহিত করবে এবং আর্থিকভাবে ইতিবাচক প্রভাব ফেলবে। কিভাবে ইনসেন্টিভ দেওয়া হবে? PMVBRY scheme বিকশিত ভারত যোজনায় প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। যুবকদের জন্য 15,000 টাকা দুটি কিস্তিতে দেওয়া হবে। প্রথম কিস্তি 6 মাস কাজের পর এবং দ্বিতীয় কিস্তি 12 মাস কাজের পর দেওয়া হবে। নিয়োগকর্তাদের ইনসেন্টিভ তাদের প্যান লিঙ্কড ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ স্বচ্ছ এবং ডিজিটাল পদ্ধতিতে পরিচালিত হবে। এই স্কিমের মাধ্যমে যুবকরা তাদের কর্মজীবন শুরু করতে আর্থিক সুরক্ষা পাবেন।
প্রধানমন্ত্রী বিকশিত ভারত রোজগার যোজনা তথা pmvbry scheme ভারতের যুবকদের জন্য একটি অভূতপূর্ব সুযোগ। এই স্কিমের মাধ্যমে যুবকরা আর্থিক সহায়তা পাবেন এবং নিয়োগকর্তা নতুন কর্মী নিয়োগে উৎসাহিত হবেন। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সহজ এবং ডিজিটাল প্ল্যাটফর্মে সম্পন্ন করা যায়। উমাং অ্যাপ এবং অফিসিয়াল পোর্টাল ব্যবহার করে যুবকরা এই সুবিধা গ্রহণ করতে পারবেন। এই যোজনা ভারতের অর্থনীতিকে শক্তিশালী করতে এবং যুবকদের স্বাবলম্বী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন রেজিস্ট্রেশন করে এই সুযোগের সদ্ব্যবহার করুন।